আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে আমি আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন কারিম ভাইয়ের হ্যাচারিতে। ওনার এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সেই বাচ্চাগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। কিভাবে সেল করেন এবং কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন এবং কিভাবে সেগুলো বিভিন্ন খামারিদের কাছে পৌঁছে দেন, সেই কথাগুলো শুনবো সেই হ্যাচারির মালিক মোহাম্মদ কারিম ভাই। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আমি নেত্রকোনা জেলা মদন উপজেলাতে নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন কারিম ভাইয়ের হ্যাচারিতে আসছি। তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন এবং আমি তার হ্যাচারির মধ্যে দাঁড়িয়ে আছি। তিনি বিভিন্নভাবে খামারিদের কাছে তার বাচ্চা পৌঁছে থাকেন। তিনি কি জাতের বাচ্চা উৎপাদন করেন সেই কথাগুলো শুনবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসছি পাবনা জেলা কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। এখানে বিভিন্ন খামারের বা বিভিন্ন হাঁসের ভিডিও তৈরি করে থাকি এবং আমার চ্যানেলে সেগুলো পাবলিশ করে থাকি এবং এ থেকে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন খামারিদের হ্যাচারি মালিকদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন। তো আমি আসছি যে আপনি বাচ্চা উৎপাদন করেন, আপনি এখানে কি কি জাতের বাচ্চা উৎপাদিত হয়?
আমাদের এখানে বাচ্চা উৎপত্তি হয় আপনার সরই জিঙ্গিন সরই জাতের হাঁস, এর হরে খাকি ক্যামেল জাতের হাঁস।
হুম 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 হুম
খাকি ক্যামেলটা হলো আপনার ওই যে খাকি কালার, মানে আগে যে পুলিশের পোশাক ছিল না খাকি, এই খাগুলা মানে এই এগুলা হলো খাকি ক্যামেল যেটা।
খাকি কালার, হ্যাঁ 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 খাকি খাকি, হ্যাঁ হ্যাঁ হুম খাকি ক্যাম্বেল, হ্যাঁ
আর সরই জাতের জিঙ্গিন সরই জাতের হাঁস যেটা, যে সরই পাখি আছে না, পুরা সরই সরই পাখির মতন, আর গলা লম্বা, ওরা আপনার তিন ফুট চার ফুট পানি তোলে ডুবাই খাইতে পারে, চড়তে পারে।
জি জি চড়ুই পাখি, হ্যাঁ চড়ুই পাখির কালার কালার আর কি লম্বা। ও বুঝতে পারে, মানে ভিন্নতা আছে খাকি ক্যাম্বেল এবং চড়ুই পাখির মতো।
হ্যাঁ হ্যাঁ
চড়ুই পাখির যে হাঁসটা ওটা ভিন্নতা আছে।
হ্যাঁ ভিন্নতা আছে
হ্যাঁ, খাকি ক্যাম্বেল তো এইভাবে খেতে পারে না।
না। এই খাকি ক্যাম্বেল আর সরু জাতের হাঁস, খাকি ক্যাম্বেল আর সরু জাতের হাঁস দুটোটা একই সিস্টেম হাঁস, একই ধরেন।
হ্যাঁ হ্যাঁ একই জিনিস।
আর লোক শুধু ডাইরেক্ট খাকি, ডাইরেক্ট খাকি যেটা ওটা হলো আপনার এই মার্কুলি গলাবাড়ি, এটা কাকি না, ওটা বলে আপনার ইয়ে নাগিনী।
হ্যাঁ খাকি গলা বাড়ি
তা নাগিনী হাঁস কিন্তু ওনার কেউ পালে না, কেউ ইয়ে করে না।
না গিনি আর কি, না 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 না, ঠিক আছে, জি জি
এই নাগিনী হাঁস হলো গলাবাড়ি, আর এগুলা এই কোনো জাতির হাঁস না, এটা কোনো পছন্দ করে না।
জি জি বুঝতে পারছি, জি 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 জি
আর আমাদের যেগুলা যে হাঁস স্বরাষ্ট্রপতির মতো দ্রুত যেমন বাবর ছিল না, উনাই এই হাঁসটা আমাদের বাংলাদেশে প্রথমে আনছিল।
প্রথম আনে আর কি, প্রথমে আনছে আর কি, জি জি
তার বাড়ি কাছে আমার বাড়ি, অথচ ভান্ডারিয়া, পিরোজপুর, বরিশাল, হবিগঞ্জ, সুনামগঞ্জ, এগুলো আমি অনেক স্পটে আমি কাজ করি, আল্লাহ আমার করাইতেছে।
হুম বুঝতে পারছি, জি বুঝতে পারছি,
তো এখন আমাদের এই আমি ক্রয় বিক্রয় উৎপাদন সর্বপ্রকারী আমি বেচতেও পারি, কিনতেও পারি, হ্যাঁ, আমি আবার পালাই, আমি আবার এটা আবার নিজেই সাপ্লাই করি।
জি জি মানে আপনি ছোট থেকে বড় সব ধরনের হাঁসও বিক্রি করেন বা ক্রয় করেন, সেটা বিক্রি পালন করার পর আবার সেটাও বিক্রি করেন, সেটা আপনার সিস্টেম আপনি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারি। আমার হলো মনে করো আমার হাঁস থেকে যারা এই হাঁসটা নিয়ে ওরা আমরা বলি যে চার মাস অথবা হাঁস মাছ পালবেন, আমাকে ফোন দিবেন, আমরা না বিক্রি করতে পারলে আমি সাপ্লাই করতে পারি, আমি আপনি সাপ্লাই করতে পারি।
আমি ক্রয় করব। জি জি, আমি ধন্যবাদ।
আর দ্বিতীয়ত আমার যে হাঁসটা, এই হাঁসটা আপনার এই বছর তিনশো পঁয়ত্রিশটা ডিম দেয়।
জি জি, বছরে তিনশো পঁয়ত্রিশটা ডিম দেবে।
হ্যাঁ, তিনশো পঁয়ত্রিশটা ডিম দেয়।
সেটা সেটা কি জাতের হাঁস আপনার তিনশো পঁয়ষট্টি ডিম যে হাঁসটা চলে যায়?
ওটা আমরা যে খাকি খাকি ক্যাম্বেল মানে চড়ুই জাতের হাঁস, বর্তমানে আমি যারা আবিষ্কার করতেছি
প্রিয় দর্শক, আমি আমি কারিম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি এখন নতুন একটা জাত উৎপাদন করছে, ওটা ও বছরে তিনশো পঁয়ত্রিশটি ডিম দিয়ে থাকেন। আসলে অনেক, আমরা যেটা খাকি ক্যাম্বেল ভাবে চিনি ওটা কিন্তু বছরে আড়াইশো থেকে দুইশো আশি ডিম দিয়ে থাকেন। আর এই হাঁসটা তিনশো পঁয়ত্রিশটি ডিম ভাবাই যায় না, এত হাঁস এত ডিম দেয় কিভাবে। আচ্ছা কারিম ভাই, এই যে আপনার যে হাঁসটা তিনশো পঁয়ত্রিশটি ডিম দিয়ে থাকে, এই হাঁসটা কয় মাসে ডিম দেয়?
ওই হাঁসটা আপনার ওটা খাবারের সাথে যোগ। যদি মনে হয় যে জন্মের পর থেকে কোনদিন যদি রাইতে এই রাইতে দিনে খাবার শর্ট না পড়ে, ওটা চার মাসে ডিম ছাড়ে দিবে।
ও তাই স্যার,
তবে একটু বয়সটা একটু বেশি করে ডিমটা ছাড়ালে সবচেয়ে বেটার।
বেশ
মনে হয় যে পাঁচ মাস থেকে ছয় মাসের ভিতরে ডিমটা ছাড়াইলে ওটা আপনার একটু মোটামুটি বয়স হয়, ওটা আবার বাটা সহ্য করতে পারে, নাহলে আবার বাইরে ঢুকতে পারে, বুঝলেন?
বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে কারিম ভাইয়ের কথা একটা যুক্তি পারলাম, সেটা হচ্ছে আসলে নাবালক যেমন বিয়েটা নাবালক ভালো না, তেমনি হাঁসটা পূর্ণ বয়স্ক না হলে সেই হাঁসটা যদি ডিম দিয়ে থাকেন সে তাতেও কিন্তু ভালো না, তাতে কিন্তু সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাই কারিম ভাইয়ের কথা উনি বুঝতেছে যে আসলে হাঁসটা পূর্ণ বয়স্ক এবং একটা ধৈর্যশীল হওয়ার পরে হাঁসটা যদি ডিম দেয় সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভালো, বা ওই রোগের আক্রান্ত আক্রান্ত থেকে বেঁচে যাবে। আমি জানি যে আপনি চার ধরনের বা পাঁচ ধরনের বাচ্চা উৎপাদন করেন, বাচ্চাগুলো কয়দিনকার বাচ্চা সেল করে থাকেন আপনি?
ওটা আপনার মানে একদিনের বাচ্চা থেকে আমাদের মনে হয় একদিন বাচ্চাটা ফুটবো, একদিনের বাচ্চা থেকে আমি ছয় মাস পর বা তিন বছরের ভিতরে বয়স হইলেও আমি বাচ্চা আমার সেল করতে পারি।
হ্যাঁ বলুন। জি জি,
আমাদের লোক আছে, হ্যাঁ আমি বেচতে পারি, কিনতেও পারি, আবার বাচ্চা করতে পারি।
মানে বাচ্চা থেকে শুরু করে বড় হাঁস ডিম পাড়ার পর্যন্ত। জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কারিম ভাই যেটা বললেন যে ওনার কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করে বা বাচ্চা নেয়, তারা যদি হাঁসের বয়স হওয়ার পরে যদি বেচতে তারা অক্ষমতা প্রকাশ করে, সেক্ষেত্রে কারিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে তিনি সেই হাঁসগুলো ক্রয় করেন, ক্রয় করে তিনি তার মারফতে অন্য কাউকে বিক্রি অন্য কারোর কাছে বিক্রি করে দেন, কারণ তার কাছে একাধিক খামারির যোগাযোগ আছে। তো তারপরে উনি চার পাঁচ পাঁচ ধরনের বাচ্চা উৎপাদন করে থাকেন। উনি এক থেকে ডিম পাড়া, এক তিন থেকে ডিম পাড়া পর্যন্ত সব ধরনের হাঁস তার কাছে পাওয়া যায়। উনি সব ধরনের হাঁসই কেনা বেচা করে থাকেন। তারপর উনি নিজস্ব হ্যাচারি আছে, উনি হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করেন চার থেকে পাঁচ ধরনের। উনি যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বললেন, একটা হাঁস বছরে তিনশো পঁয়ত্রিশটি ডিম দিয়ে থাকেন, সেটাও কিন্তু খাকি ক্যাম্বেল। ওই হাঁসটার চেনার উপায় কি?
ওটা আপনার ওই পুরা শরীর বর্ণটা মানে ওই চড়ুই পাখির মতো থাকবে।
হুম, শরীর বর্ণটা হ্যাঁ চড়ুই পাখির মতো
আর একটা আর একটা এদের মধ্যে হাঁস দুইটাই, একটা হইতে থাকা এই খাগি মানে কালারের মতন, হ্যাঁ, আর একটা হইতে থাকা মানে মেস্ট আর কি, আর একটা হলো আপনার চড়ুই পাখির মতো।
সোজা কাপ, হ্যাঁ খাকি, হ্যাঁ হ্যাঁ চড়ুই পাখির মতো কালার, গলা লম্বা আর কি।
তো আমাদের হাঁসটা হলো গলা লম্বা, গলা লম্বা,
যেটা তিনশো পঁয়ষট্টি পঁয়ত্রিশটি ডিম দিয়ে থাকে সেটা গলা লম্বা, গলা লম্বা আর কি,
হ্যাঁ গলা লম্বা, হ্যাঁ গলা লম্বা। ওটা আপনার আড়াই ফুট থেকে তিন ফুট পানি তোলে এটা ডুবাই খাইতে পারে।
খেতে পারে, খাইতে পারে।
আর এটা আপনার রাস্তা অতিক্রম করতে পারে তিন থেকে সাড়ে কিলো সাড়ে তিন কিলোমিটার, কোনো সমস্যা নাই ওদের, এত চালু হাঁস এটা।
বুঝতে পারছি আর কি, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ প্রিয় দর্শক, কারিম ভাই যেটা বললেন যে ওনার যে হাঁসটা আছে, যে হাঁসটা বছরে এক পিস হাঁস তিনশো পঁয়ত্রিশটি ডিম দিয়ে থাকেন, এই হাঁসটা মূলত তিন ফিটে বা সাড়ে তিন ফিটে গভীরে গিয়েও এরা খাবার খেতে পারেন বা এদের আহার গুছাতে পারেন। তারপরেও এদের চলাফেরার ধরন ক্ষমতা অনেক বেশি। কারিম ভাই এই হাঁসের বাচ্চা বাচ্চাগুলো চিনার যে উপায়টা দিলেন, এটা চড়ুই পাখির কালার ন্যায় পরিণত হয়, আকারে আকারে একটু বড় হয় এবং গলাটা অনেক লম্বা হয়। খাকি ক্যাম্বেল যেটা আছে ওটার সাথে একটু বড় লম্বাটা হয়, ওটাও খাকি ক্যাম্বেল, এটাও ক্যাম্বেল, কিন্তু তফাৎ এটুকুই ডিস্টেন্স আছে। আপনার আমি আশা করব যে কারিম ভাই যে প্রজননটা নতুন আনছে, এই প্রজননটা ক্রয় করলে বা এই প্রজননটা দিয়ে খামার করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। কারিম ভাইয়ের যে ছাব্বিশ বছর অভিজ্ঞতা এই হ্যাসিংয়ের সাথে সম্পৃক্ত, উনি হ্যাসিংয়ে ছাব্বিশ বছর ধরে হ্যাসিংটা পরিচালনা করে আসছেন। এই হ্যাসিং থেকে যারা বাচ্চা সংগ্রহ করেছে তারা স্বাবলম্বী হয়েছেন। বিশেষ করে আরেকটা সুবিধা সেটা দিচ্ছে, যারা বাচ্চা সংগ্রহ করছেন কোনো কারণবশত সেই ব্যক্তি হাঁসটা বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে সে তার নিজস্ব দায়িত্ব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বা সেই হাঁসটা ক্রয় করে থাকে। তাই যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই কারিম ভাইয়ের কাছ থেকে সংগ্রহ সংগ্রহ করবেন। কারিম ভাইয়ের যে ফোন নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে, তার নাম্বারটা নিয়ে তার সাথে যোগাযোগ করে তার কাছে সংগ্রহ বাচ্চাগুলো সংগ্রহ করেন। আর একটা বেশ গুরুত্বপূর্ণ কথা সেটা না বললে নাই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই হ্যাসিংয়ে হ্যাচারিতে এসে দেখে পরামর্শ করে তার কাছে বাচ্চা সংগ্রহ করেন। ওনার কাছ থেকে কিন্তু বাচ্চা নিলে পরে আপনি ঠকবেন না। ওনাকে উনি কিন্তু বাচ্চা খামারিদের দিলেও খুব হিসাব করে বাচ্চা দিয়ে থাকেন, কারণ ওনার ব্যবসাতে অবশ্যই এই এই এইটা ঢোকাবেন না যে আমার ব্যবসাতে সমস্যা। অবশ্যই ওনার কাছ থেকে বাচ্চা নেন,
না, সরকার তো হিসাব করে, সরকার তো হিসাব করে যাচাই বাছাই করে আমাকে টিন নাম্বার দিছে, উপযুক্ত বলতে দিছে।
হ্যাঁ অবশ্যই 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 আপনাকে সার্টিফিকেট দেওয়ার পরে দেওয়ার কারণটা হচ্ছে আপনি যাচাই বাছাই করার পরেই তো দিচ্ছে। ওনার কাছ থেকে বাচ্চা নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন না। ওনার একটা সরকারি ডকুমেন্ট আছে, যার যার একটা সম্মানও কিন্তু উনি করেন, আর ওনার ব্যবসাকে উনি যথেষ্ট সম্মান করেন, ওনার ব্যবসায় যথেষ্ট সততা নিয়ে ব্যবসাটা করছেন। তো আমার ভিডিওতে অনেক ভাই আছে যারা কমান্ড করে বাচ্চা বিক্রি করেন, কমান্ডের নাম্বার দিয়ে এখানে বিভিন্ন জাতের বাচ্চা বিভিন্ন জাতের বাচ্চা পাওয়া যায়। দয়া করে ভিউয়ার্স আপনারা এই কমান্ডের যারা নাম্বার দেয় তাদের থেকে আপনারা বিরত থাকেন, কারণ তাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই কৃষিকথা ইউটিউব চ্যানেল দায়ী নয় এবং পরবর্তীতে কিচ্ছু করার নেই।
তবে আমার পেছনে থেকে বাচ্চা আপনার নিলে ঘটনা হয়েছে, এখানে একটা ইয়ে আছে যে সরকারি যে টিন নাম্বার দিছে আমাকে, আমি কোনোদিন হাউল কাজ আমাদের হাতে হবে না।
এদের থেকে দূরে থাকেন। জি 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 হ্যাঁ সেটাই অবশ্যই, সেটা অবশ্যই, সেটা অবশ্যই,
হ্যাঁ, আমি এটা করতে পারবো না। আমাদের আমি সরকারের প্রতি বছরই আয়কর দেই, সরকারের ব্যাট ট্যাক্স দিতেছি।
হ্যাঁ আপনার খরচ, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
আপনি নিবন্ধন একজন লোক, আপনার আপনার হ্যাচারিটা নিবন্ধিত আছে, আপনি হ্যাচারি থেকে আমি আশা করব যে ওই কাজটা হবে না যে কাজটা আউটডোরে যেটা হয় আর কি, অবশ্যই হবে না, এটা ঠিক আছে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, অনেক সময় নিলাম, তো আর কথা না বাড়াতে চাচ্ছি। আজকের প্রতিবেদন এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।